Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবারে রেজাল্ট বেরিয়ে গেছে, ইলেভেনে উঠেছো। তো ইলেভেনে যারা আর্টস সাবজেক্ট নিতে চাইছো, আর্টসের কোন কোন বেস্ট সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো নিয়ে আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব এবং বই সহ আমি তোমাদের দেখিয়ে দেবো কোন কোন বই তোমরা কিনবে পড়াশোনার জন্য। আর যারা বই কিনবে না ভাবছো যে ফার্স্ট সেমিস্টারে বই কিনবে না, অনেকে মনে করছো যে এমসিকিউ প্রশ্ন, তো ফার্স্ট সেমিস্টারে আমরা বই কিনবো না, তো তাদের জন্যও বলছি যে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে ভুলবে না, কারণ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সমস্ত প্রশ্ন তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। একাদশ শ্রেণীর দেখো, একাদশ শ্রেণীর আমি প্রথমেই তোমাদের যে অল্টারনেটিভ যে সাবজেক্টগুলো বাংলা এবং বাংলা এবং ইংরেজি বাদ দিয়ে বলছি। বাংলা আর ইংরেজির টেক্সট বই তো তোমাদের লাগবেই লাগবে, কারণ ওটা স্কুল থেকে তোমাদের দিয়ে দেবে। এবার স্কুল থেকে দিয়ে দেওয়ার পরে তোমাদের কিন্তু টেক্সটটাকে খুব ভালো করে বাংলা অতি অবশ্যই পড়তে হবে। যেহেতু এমসিকিউ প্রশ্ন, তোমাদের ইংলিশটাও একটু খুব ভীষণভাবে টাফ হবে ইলেভেনে, তোমাদের একটু ভালো করে পড়তে হবে। ইংলিশের এমসিকিউপের জন্য তোমাদের টেক্সটটাকে খুব ভালো করে পড়তে হবে। এরপরেও আমরা দেখবো যে রাষ্ট্রবিজ্ঞান, এই যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটা তোমাদের রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বই, ঠিক আছে? তো রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বই, এই যে বইটি তোমরা দেখতে পাচ্ছ, লেখক হচ্ছেন দেবব্রত সিংহ রায় ও মার্টিনের কিন্তু বইটি। তো এই রায় ও মার্টিনের দেবব্রত সিংহ বইটি যদি তোমরা কেনো, এটা তোমরা টেক্সট বই পেয়ে যাবে। যদি বই না কিনতে চাও, আমি বললাম আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে তোমরা, তোমাদের এই বইগুলো দিয়ে আমি তোমাদের সুন্দর করে পড়িয়ে দেবো। তো এটা তো গেল রাষ্ট্রবিজ্ঞানের টেক্সট বই। টেক্সট বই এর সঙ্গেই তোমাদের একটা সহায়িকা বই রায় ও মার্টিনের দেওয়া হয়, সেটা হচ্ছে এই বইটি। তোমরা যখন এই বইটি কিনবে তখন এর সঙ্গে এই বইটি প্যাকিং করা থাকে, দুটো একসঙ্গে প্যাকিং করা থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে সহায়িকা বই, আর টু হাজার প্লাস কোয়েশ্চেন্স আছে এখানে, অর্থাৎ সব তো এমসিকিউ আকারের প্রশ্ন। তো এই টেক্সটটি পড়ানোর পরে আমি তোমাদের পড়িয়ে দেবো, টেক্সটটি পড়ানোর পর এই এমসিকিউ প্রশ্নগুলো আমরা আলোচনা করব। যখন আমরা টেক্সটটা পড়বো তখন দেখব যে এমসিকিউয়ের প্রশ্ন প্রশ্নের উত্তরগুলো আমরা খুব সহজেই পারছি, ঠিক আছে? দেখো, এইগুলো এমসিকিউপের প্রশ্ন এইভাবে প্রতিটা অধ্যায় থেকে দেওয়া রয়েছে, ঠিক আছে? এরপর আমরা যে সাবজেক্টটি দেখব সেটা হচ্ছে তোমাদের ভীষণই একটা পপুলার সাবজেক্ট, সেটা হচ্ছে দর্শন। দর্শনে কিন্তু মার্কস খুব ভালো ওঠে। তোমরা যদি দর্শন সাবজেক্টটা নাও তাহলে তোমাদের second semester, third semester, fourth semester, চারটে সেমিস্টারেই দেখবে খুব ভালো নাম্বার উঠছে। ফার্স্ট সেমিস্টারে একটু কষ্ট হবে, কষ্ট হবে বলতে গেলে যেহেতু প্রথম দর্শনটা প্রথম নিচ্ছ, তো দর্শনে কিন্তু একশো একশো নাম্বারও তোলা খুব সহজ, ঠিক আছে? দর্শনে তোমাদের লজিক আছে, তো তোমরা একটু ভালো করে দেখলেই দর্শনটাই, যেহেতু লজিক থাকলেও তোমাদের ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার, যে সেকেন্ড সেমিস্টারের লজিকগুলো বলছি সেইগুলো তোমাদের মুখস্থের উপরে নির্ভর করছে। মুখস্থটা এমন আছে যে একটু যদি বুঝে নাও তাহলে তোমাদের মুখস্থ আর করতে হবে না, নিজে থেকে তোমরা লিখতে পারবে, ঠিক আছে? শুধু বুঝে নিয়ে লিখতে পারবে, এরকম একটা সাবজেক্ট এটা।
খুবই ভালো সাবজেক্ট, আমি সবাইকে রেকমেন্ড করব দর্শন সাবজেক্টটা নেওয়ার জন্য, ঠিক আছে। এটা দর্শনের টেক্সট বই আর দর্শনের এটা হচ্ছে সহায়িকা। এখানে তোমাদের তিন হাজার প্লাস কোয়েশ্চেন্স আছে, ঠিক আছে। আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে। তো দর্শন সাবজেক্টটা তোমরা নিলে, এরপর তোমরা যেটা নেবে হচ্ছে শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটি। শিক্ষাবিজ্ঞানে অল্প পড়ে বেশি নাম্বার পাওয়া যায়, বিস্তর নাম্বার পাওয়া যায়, কারণ পড়লে তোমাদের মনে থাকবে, এরকম একটা সাবজেক্ট। তো একটু পড়ে যদি তোমরা একবার রিডিং, যেহেতু শিক্ষামূলক প্রশ্নগুলো, তো শিক্ষার অনেকগুলো ধাপ রয়েছে, সেইগুলো একটু পড়তে হবে, দেখতে হবে, বুঝতে হবে। তো সেটাই যদি তোমরা সামান্য একটু বুঝে নিতে পারো তাহলে এমসিকিউর প্রশ্ন কিন্তু তোমাদের কোনো বাধা থাকবে না। তো এটা হচ্ছে তোমাদের শিক্ষাবিজ্ঞানের টেক্সট বই, ডক্টর দেবাশিস ধর রায় মার্টিনের, ঠিক আছে। এর সঙ্গে যে সহায়িকা বই হচ্ছে এটা, চার হাজার প্লাস কোয়েশ্চেন্স এখানে কিন্তু আছে শিক্ষাবিজ্ঞানের উপরে, ঠিক আছে। এইগুলো তোমাদের যে অল্টারনেটিভ সাবজেক্ট আছে, আমি বলবো এই তিনটে সাবজেক্ট তোমরা নিতে পারো, খুবই ভালো সাবজেক্ট। এই তিনটে সাবজেক্ট যদি নাও তাহলে তোমাদের মোটামুটি খুব ভালো একটা নাম্বার তোলার চান্স থাকবে। আর রাষ্ট্রবিজ্ঞান নিতে বলবো এই কারণেই যে বিভিন্ন পরবর্তী যে কম্পিটিটিভ এক্সামগুলো তোমাদের ফেস করতে হবে, সেই এক্সামগুলোতে তোমাদের এই রাষ্ট্রবিজ্ঞানটা ভীষণই কাজে লাগবে, ঠিক আছে। এই সাবজেক্টটা যে নিয়ে থাকবে পরবর্তীতে বিভিন্ন এক্সামগুলোতে তোমাদের বসতে খুব মানে ইজি ব্যাপার হবে, সহজ লাগবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রাখতে, ঠিক আছে। তো এরপর তোমাদের যেগুলো আছে বাংলা, বাংলা বাংলা দেখো তোমাদের স্কুল থেকে এগুলো টেক্সট দেওয়া দেওয়া হবে, স্কুল থেকে টেক্সট স্কুল থেকে দেওয়া হবে। এই যে সেমিস্টার ওয়ান তোমাদের বাংলার হচ্ছে শুধুমাত্র সেমিস্টার ওয়ান আর টুটা থাকছে। বাংলার যে টেক্সট বইটা স্কুল থেকে দেবে সেমিস্টার ওয়ান আর টু, অর্থাৎ ইলেভেনের শুধু সিলেবাসটা রয়েছে। কিন্তু ইংলিশের যে অধ্যায় বইটি রয়েছে, ইংলিশের বইটিতে কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভ পর্যন্ত সমগ্র সাবজেক্ট আছে, অর্থাৎ সেমিস্টার ওয়ান টু তোমাদের ইলেভেনের এটা, তারপর হচ্ছে সেমিস্টার থ্রি, সেমিস্টার থ্রি অর্থাৎ তোমাদের ইলেভেনের ফার্স্ট এক্সাম, তারপর ইলেভেনের সেকেন্ড এক্সাম, সব মিলিয়ে কিন্তু তোমাদের এখানে এই বইটি এক একটি বই তোমাদের দেওয়া হবে স্কুল থেকে, ঠিক আছে। পুরো সিলেবাসটা তোমরা এখানে কভার করতে পারবে। এরপর আমরা দেখব সহায়িকা বই। এটা হচ্ছে বাংলার সহায়িকা বই। বাংলার যে কটা অধ্যায় আছে ভালো করে বুঝবে। বাংলার টেক্সট বইটা ভীষণ গুরুত্বপূর্ণ, টেক্সট বইয়ের গল্প খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে তোমাদের। এখানে তোমাদের গল্প রয়েছে পূর্ণিমাশা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত লেখা গল্প, একটা প্রবন্ধ রয়েছে বিড়াল প্রবন্ধ, যেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কবিতা দুটো রয়েছে, কবিতা দুটো রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর সাম্যবাদী। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক গল্প, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, একটি গল্প আছে আন্তর্জাতিক গল্প, আর ভারতীয় কবিতা একটা আছে।
এরপর ভাষা থেকে দেখো, ভীষণই সহজ অধ্যায়। কেন বলবো সহজ বলতে গেলে একটাই মাত্র গল্প, কিন্তু বুঝে দেখবে সে যেহেতু সিলেবাসটা ভাগ করে দিয়েছে তোমাদের কিন্তু সময়টা অতি অল্প। ভালো করে তোমাদের টেক্সটটাকে খুব ভালো করে পড়তে হবে, যেহেতু এমসিকিউ প্রশ্ন আসবে, তোমাদের টেক্সটের গল্পের টেক্সটের পুরো একদম খুঁটিয়ে নিখুঁতভাবে প্রতিটি লাইন পড়তে হবে, বুঝতে পেরেছো? তো প্রতিটি লাইন কীভাবে পড়বে গল্পটা পড়ে তোমাদের বুঝিয়ে দিতে হবে। আমি গল্প পড়িয়ে বুঝিয়ে দেবো, তোমরা কিন্তু আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে একদমই ভুলবে না। ওকে, ধন্যবাদ।